চলে এসেছি খাবার নিয়ে। দেখো, তোমাদের খাবার দেখাতে দেখাতে একটা কথা তোমাদেরকে বলছি। আজকে জানো তো, সব ভোরবেলাতে আমাদের বাড়ির 3-4টে বাড়ির পরে একজন লোক হঠাৎ মারা গেছে। এমনি মরার বয়স হয়নি, খুব যে অসুস্থ ছিল তাও না। তা হচ্ছে চোখে একটু কম দেখতো, তারপরে বিছানায় শুয়েই থাকতো বেশি। ছেলে মেয়েরা ডাক্তার দেখাতো না, ওইভাবেই থাকতো। থাকতে থাকতে দিয়ে এই তো ভোরবেলায় শুনছি মারা গেছে। নিয়ে গেল তোমার হচ্ছে 12টা 12:30টার দিকে নিয়ে গেল, বডি নিয়ে গেল শ্মশানে, নবদ্বীপ শ্মশানে। এখনও ফেরেনি ওরা। তাই তোমাদেরকে বলে না একটু হালকা হলাম। খুব মনটা খারাপ ছিল। ওনার একটা গরু ছিল, এই গরু নিয়ে না আমাদের বাড়ির পাশে রাস্তা দিয়ে এই মাঠে আসতো, গরু বাঁধতে, গরু চড়াতে যেত, গরু নিয়ে থাকতো। এমনি দেখা টাকা হলে কথা বলতো, এমনি ভালো ছিল। আমাদেরকে ডেকে ডেকেই কথা বলতো। যাই হোক, এই দেখো ভাতটা দেখিয়ে দিই। দেখো আজকে ভাত এখানে হাঁড়িতে ভাত করেছি, অল্পই করি ভাত, বেশি করলে গরমে সব অল্প অল্প খায়। আর এখানে আছে এই যে পটল সর্ষে, পটলটাকে আমি এই 4 পিস করে চিড়ে চিড়ে তেলে ভেজে তারপর সর্ষে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। ভালোই হয় এটা খেতে, ভালো লাগে বেশ। আর এখানে আছে ডিম কারি, এই দেখো 4টে ডিমের কারি করেছি। এই আদা রসুন পেঁয়াজ একটু গরম মশলা একসঙ্গে পেস্ট করে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ডিমটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এটাও ভালো হয়েছে খেতে। আর এখানে আছে কালকের 2 পিস মাছ। এই মাছটা কালকে বেশি হয়ে গেছিলো, কেউ খায়নি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বার করে এই আধ ঘন্টা আগে বের করে রেখেছিলাম, তারপরে গরম করে নিয়ে আসলাম। এবার কি করব দেখো, বেশি যদি হয়ে যায় তখন ফেলে দেবো, নষ্ট করে কী লাভ, পয়সা দিয়ে কিনতে হয় না জিনিস। দেখো তার জন্য এই গরম করে নিয়ে এসেছি মাছ দুটো। যে খাবে খাবে, না খাবে আমিই খেয়ে নেব। দেখো এই যে আজকে এই সব রান্না ছিল। তোমাদের সঙ্গে কথাটা বলে না খুব মনটা হালকা লাগছে। সকাল থেকে একটু মনটা ভার হয়েছিল, ওরা এখনও ফেরেনি। আমি গেছিলাম দেখতে, আমি 9টার দিকে দেখতে গিয়ে একটু ধূপকাঠি ফুল টুল নিয়ে গিয়ে দেখে আসলাম, প্রণাম করে আসলাম। তারপরে এসে স্নান করে রান্নাবান্না করলাম। দেখো রান্নাগুলো যদি ভালো লাগে কমেন্ট করো, আর যে বন্ধু ভালো লাগবে আমার বাড়িতে চলে আসবে, দুপুরবেলা নেমন্তন্ন রইল। ঠিক আছে, ভালো থেকো সবাই, সাবধানে থেকো, প্রচণ্ড গরম পড়েছে। দেখা হবে একটা অন্য ভিডিওয় পরে। টাটা।